নির্বাচিত সরকার আসে, আমাদের ভাগ্যাকাশে কি আছে তা জানি না। তাই আমরা ডিসেম্বরের মধ্যেই চাই পে স্কেলের প্রজ্ঞাপন হোক, এই আশাবাদ ব্যক্ত করে আর মালেক ভাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
মতিউর রহমান ভাই সেই সুদূর শরীয়তপুর থেকে ঢাকায় যে কোনো একটা কাজে এসেছেন এবং সেখান থেকে এসে আমার সাথে দেখা করেছেন। আমার কাছে খুবই ভালো লাগে যে আমাদের একজন ভক্ত বা আমাদের একজন চাকরিজীবী ভাই ঢাকার বাহির থেকে এসে যখন আমার সাথে দেখা করতে আসছে, এই যে একটা আন্তরিকতা, একটা ভালোবাসা আপনাদের কাছ থেকে অর্জন করতে পেরেছি, এটাই হচ্ছে আমার পাওয়া। দাবি বাস্তবায়ন হলে তো সবাই পাবে, সেটা ভিন্ন কথা, কিন্তু কারো ভালোবাসা পাওয়াটা এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। আমি আপনাদের জন্য কাজ করছি, সরকারি কর্মচারীদের দাবি বাস্তবায়নের জন্য কাজ করছি। কাজ করার মাঝে ভুল ত্রুটি অবশ্যই থাকবে, আপনারা সবসময় ভুল ত্রুটিগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার বক্তব্য বা আমার কার্যক্রম সবার ভালো লাগবে এমনটা নয়, কারো খারাপ লাগতেই পারে, কিন্তু আপনারা যখন আমাদের পোস্টে বা আমাদের ভিডিওতে বিরূপ মন্তব্য করেন তখন খুব খারাপ লাগে, কষ্ট লাগে। আপনারা অনেকেই বলেন আমাকে অপছন্দ করতে পারেন, আরেকজনকে অপছন্দ করতে পারেন, আপনি নিজে দায়িত্বটা নেন না। আপনারও তো একটা দায়িত্ব আছে, তাই না? 18 লক্ষ সরকারি কর্মচারী পে-স্কেল বাস্তবায়ন হলে সবাই সুবিধা ভোগ করবে, তাহলে সবারই একটা নৈতিক দায়িত্ব রয়েছে, তাই না? মানুষ কায়িক শ্রম দিয়ে উপকার করতে পারে, মানুষ মেধা দিয়ে উপকার করতে পারে, মানুষ প্রশংসা মানে পরামর্শ দিয়ে উপকার করতে পারে, আর্থিকভাবে উপকার করতে পারে। উপকার করার মন মানসিকতা যখন আপনার থাকবে, আপনি বিভিন্নভাবে আপনি সহায়তা করতে পারেন যদি আপনার সেই মন মানসিকতাটা থাকে। মেনলি হচ্ছে উপকার করার বা সাপোর্ট করার মন মানসিকতা থাকতে হবে। আমাদের দাবিগুলি প্রচার প্রচারণা করেও আপনি উপকার করতে পারেন, কারণ আপনি প্রচার করবেন আপনার স্বার্থে। প্রচার মানে কি হচ্ছে? সবার কাছে পৌঁছে দেয়া। আর এখন হচ্ছে আধুনিক যুগ মানে মিডিয়ার যুগ। এই মিডিয়ার যুগে এসে আপনারা যদি বলেন যে ফেসবুকে দাবি করলেই কি দাবি বাস্তবায়ন হবে, আরে ভাই, ফেসবুক হচ্ছে এখন সকল মিডিয়ার আতুর ঘর। আপনি জাতীয় যত টেলিভিশন রয়েছে, নিউজ পেপার রয়েছে, সব কিছু এখন অনলাইন ভিত্তিক, সব কিছু এখন অনলাইনে পাওয়া যায়। আপনি জানেন না ফেসবুকে একটা জিনিস ভাইরাল হলেই তো প্রশাসনের নজরে আসে, এটা তো আপনারা দেখেন। তাহলে আমাদের দাবির কথাটা কেন ভাইরাল হয় না? আপনারা কেন আমাদের দাবির কথাগুলি ভাইরাল করেন না? আমাদের দাবির কথাগুলি বেশি বেশি ভাইরাল করবেন, তাহলে অবশ্যই প্রশাসনের নজরে আসবে। কারণ ফেসবুক চালায় না এমন কোনো সরকারি কর্মচারী আছে বলে আমার জানা নেই। তাই আমাদের দাবিগুলি যদি আপনারা প্রচার করেন, আপনাদের দাবিগুলি যদি আপনারা তুলে ধরেন, তাহলে অবশ্যই সরকারের নজরে আসবে। এবং সরকারের নজরে যখন আসবে, আপনারা কষ্টে আছেন, আপনারা সমস্যায় আছেন, সেটা বুঝাবেন, সেটা তুলে ধরতে হবে, নাহলে তো সরকার বুঝবে না। কারণ আমরা 1 থেকে 20তম গ্রেড সবাই কিন্তু একই বাজার থেকে বাজার করি, একই দামের চাল ডাল কিনি, কিন্তু আমরা বেতন ভাতা সবার জন্য আলাদা আলাদা, ভিন্ন ভিন্ন, সেটা থাকবে, গ্রেড ভিত্তিক ভিন্ন ভিন্ন তো থাকবে, কিন্তু এত বৈষম্য, এই বৈষম্য কমিয়ে আনার জন্য আমরা চাই দ্রুত নবম পে-স্কেল বাস্তবায়ন হোক। এবং যেহেতু আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, আমরা এই নির্বাচনের আগেই ডিসেম্বরের মধ্যেই আমরা এই জাতীয় পে স্কেলের প্রজ্ঞাপন চাই। এই দাবিটি সবাই প্রচার করুন। সেটা ফেসবুকে এই সকাল বিকাল না, আপনি প্রতি ঘন্টায় ঘন্টায় পোস্ট দেন, কোনো সমস্যা নেই তো। আপনি আপনার দাবি তুলে ধরেন, আপনি তো অন্য কিছু চাচ্ছেন না, কারো কাছে ভিক্ষা চাচ্ছেন না, আপনার অধিকার চাচ্ছেন। আপনার অধিকার আপনি বারবার তুলে ধরেন। আরে বাচ্চা না কাঁদলে মা দুধ দেয় না। আপনি যখন ছোটবেলায় ছোট শিশু ছিলেন, আপনি না কাঁদলে আপনার মা দুধ দেয়নি, যাই আপনার মাকে জিজ্ঞেস করেন। তাহলে সরকার কেন আপনাকে দিবে? সরকারের কাছে বারবার চাইতে হবে, বেশি বেশি চাইতে হবে। বেশি বেশি যখন চাইবে তখন সেখান থেকে কাটসাট করে আপনাকে যা দেয়। আপনি যদি চাইতেই কম চান তাহলে সেখান থেকে তো দিবে আরও কম, তাই না? এজন্য সবাই দাবিগুলি তুলে ধরবেন। ধন্যবাদ সবাইকে। আর সবচেয়ে বেশি ধন্যবাদ দিচ্ছি মতিউর রহমান ভাইকে, এত দূর থেকে আমার সাথে সাক্ষাৎ করতে এসেছেন, এই জন্য আমি কৃতজ্ঞ। যারা আমাকে পছন্দ করেন, আমাকে সাপোর্ট করেন, সবার প্রতি কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম।